কক্সবাজারের আতিথেয়তা আমাকে মুগ্ধই করে ফেলেছে এক কথায় বলতে গেলে। গত পর্বে আমি আপনাদেরকে আরেকটি কক্সবাজারের আমাদের ব্লগ দিয়েছিলাম, যেখানে বলেছিলাম আমি এসেছি এবং আমার ফ্যামিলি সহ কত টাকা দিয়ে এসেছি এবং কেমন খরচ করেছি, কি আসে বিষয়, কোথায় হোটেল নিয়েছি, সমস্ত ডিটেলস কিন্তু আমার ওই ভিডিওতে ছিল। তো আজ আমি আসার পরপরই সেই দেখলাম যে এসেই দেখি কক্সবাজারে প্রচুর পরিমাণ বৃষ্টি। আবার এই বৃষ্টির মাঝে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফোন পেয়ে গেলাম আমার হোটেল থেকে, বলল যে ম্যাম আপনার নাস্তা তো রেডি, আপনি নাস্তা কি করতে আসবেন নাকি আপনার রুমে দিয়ে আসবো? তো আমি বললাম না সমস্যা নেই, আমি আপনাদের লাউঞ্জে আসছি, আমি এসেই নাস্তা করব। তো আমরা সবাই একসাথে চলে আসলাম, because আজকে আমাদের সারা দিনের জন্য আমরা বের হয়ে পড়বো এবং সারা দিন আজকে আমরা ঘুরবো। তো আমরা অলরেডি কলাতলি বিচের এখান থেকে, মানে যেখানে কক্সবাজার বাস স্ট্যান্ড, এখান থেকে আমরা এই টমটমের মতো বাসগুলো পেয়েছিলাম। এই টমটমের মতো বাসগুলোতে হায়েস্ট আপনার 10 থেকে 12টা সিট থাকে। তো এই সিটগুলো এতটাই ছোট আর এতটাই মানে ছোট একটা গাড়ি, আসলে বসার জন্য পর্যাপ্ত জায়গা বা নড়াচড়া খুবই কষ্টদায়ক ছিল। তার মধ্যে আমি বুঝতে পারিনি আমরা ফার্স্ট টাইম যেহেতু যাচ্ছি, তো কি করলাম, আমরা একটু পেছনে বসে পড়েছিলাম। পেছনে কখনো ভুলেও পেছনে বসতে যাবেন না, তাহলে মনে করলেন যে আপনার দম আটকায় মরে যেতে হবে, আর কিছু বলার নেই। তো একেবারে কি বলবো, একবারে নিঃশ্বাস ফেলার মতো জায়গা ছিল না। তার উপরে তো কি বলবো, একেবারে বাতাস আছে বলে একটু বেঁচেছিলাম। যখন কিছুক্ষণ পরে যখন জ্যামে আটকে যাব, ওখানে আবার ওই রাস্তাটাতে প্রচুর জ্যাম হয়।
আপনি চাইলে অনেক ওয়েতে আপনি যেতে পারবেন ইনানী বিচ এবং পাটুয়ারটেক। এখান থেকে ভাড়া গাড়ি, অনেক রকমের গাড়ি আছে, সিএনজি আছে, অটোরিকশা আছে, এই ছোট টাইপের ঝুলন্ত কতগুলো গাড়ি আছে, কতগুলো ছাদ খোলা বাস আছে, দোতলা বাস আছে, অনেক কিছু আছে। সেখানে আপনি এগুলো ভাড়া করে আপনি যেতে পারবেন। ভাড়া এক একটার এক এক রকম হবে। যেমন আপনি সিএনজিতে গেলে একরকম ভাড়া হবে, অটোরিকশায় গেলে একরকম ভাড়া হবে, এবং যেটাতেই যান, যেখানেই যান, ঝুলন্ত বাস যেগুলো, ওগুলোতে আবার আলাদা করে ওগুলোর আবার বিভিন্ন সিস্টেম আছে। ওগুলো হচ্ছে আপনার কতগুলো আছে আপনাকে সারাদিন ঘোরাবে এবং খাবার দাবার তাদের সাথে ইনক্লুডিং থাকবে। তো ওইটার খরচ ভ্যারি করে আপনি কিসে বা কাকে মানে কিভাবে যাচ্ছেন, তো ওইটা আসলে ডিপেন্ড করে না। বাট আমি যেভাবে যাচ্ছি, আমাকে জাস্ট ইনানী বিচ, এখান থেকে ইনানী বিচ নামিয়ে দিবে। আমাদের প্রতি পার পার্সন 200 টাকা করে পড়েছে, চারজনের সিট আমাদের 800 টাকা করে টোটাল পড়েছে। তো আসলে আমাদের সুযোগ থাকা সত্ত্বেও আমরা সুযোগটা গ্রহণ করতে পারিনি। সেটা হচ্ছে আমার বাবা সেনাবাহিনীতে থাকা সত্ত্বেও আমরা এখানে আমাদের নিজস্ব রিসোর্ট আছে, আর্মিদের রিসোর্ট আছে, একটু পরেই আপনারা দেখতে পাবেন। হিমছড়ি নিসর্গ বলে, এটা অনেক বড় একটা রিসোর্ট। আর্মিদের তো বুঝেনি যে আর্মিদের ওদের পরিবেশ এবং ওদের সব কিছুই অন্যরকম এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের সব কিছুই উন্নত মানের হয়। এবং আসলে যেভাবে ছোটোকাল থেকে ক্যান্টনমেন্ট থেকে বড় হয়েছি, সো আমার জন্য আসলে ক্যান্টনমেন্টের পরিবেশটাই আমাদের জন্য পারফেক্ট। সো আবার এখানে আমার ইনানি বিচের যেতে পড়ছে, তারপর হচ্ছে দেখেন কত সবুজ শ্যামল পাহাড়, সাগর, সব কিছুর মাঝে সুন্দর একটা পরিবেশ ছিল। আসলে দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে আমরা হুট করে তো ডিসিশনটা নিয়েছি। আমার হাজব্যান্ডও আমাকে আগে বলেনি যে সে যাবে, তাহলে আমি আমার বাবাকে আগে থেকে বলে ইনফর্ম করে রাখলে, আমার বাবা যদি আগে থেকে রুম বুক করে রাখতো তাহলে আজকে আমাদের হয়তো প্রাইভেট কোনো রিসোর্টে উঠতে হতো না। তো এখন আসলে নিজেদের দোষেই নিজেরা কষ্ট পাচ্ছি, বা নিজের দোষেই নিজেরা নিজেদের রিসোর্টটা একটু ঘুরে দেখতে পারলাম না, যেহেতু অনেক সুন্দর। Because already আমরা গাড়ি ভাড়া করে বাড়ির টাকা অ্যাডভান্স করে ফেলেছি, এখন চাইলেও আমি নামতে পারবো না, নেমে আমি ঘুরতে পারবো না। ওরা গাড়ি অলরেডি দেখেন প্রচুর জ্যামে আটকে গিয়েছি, যে কোনো সময় গাড়ি ছেড়ে দিবে, আমি নামতেও পারবো না। তাই আমাদের আর আসলে নিজস্ব রিসোর্টটা দেখা হলো না। এছাড়া অন্য কোনো সময় হলে এটা পসিবল ছিল, বাট এখন ঈদের সময় যেহেতু সেহেতু কোনোভাবেই আসলে রুম বুক এগুলো আসলে ওঠার কোনো স্কোপ নেই। সো যাই হোক, এখন আমরা যেই উদ্দেশ্যে এসেছি ইনানী বিচ, আমরা ইনানী বিচ এসে পৌঁছে গেছি। লোহার ব্রিজটা পার করলেই ইনানী বিচ। তো আমরা সন্ধ্যা প্রায় অনেক টাইম হয়ে গেছে এই জার্নি মানে করতে করতে এবং এই জ্যাম ছুটতে ছুটতে আমাদের 3 থেকে 4 ঘন্টা। এখানে রাস্তা থেকে সাগরটা অনেক নিচে, রাস্তা হচ্ছে অনেক উপরে। তো একবারে এখানে রাস্তার পাশে দাঁড়ালে পুরো সাগরটাই দেখা যায়। আর বিশেষত এখানকার সবচেয়ে বেশি ফেমাস যেটা, সেটা হচ্ছে লাল কাঁকড়া পাওয়া যায়। এগুলো কিন্তু মাটির বালির নিচে নিচে চুপ করে বসে থাকে, বাট আসলে আমার চোখে পড়েনি। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এখানে আসলে খাবার হোটেল খুঁজতেছিলাম, because আমাদের আসলে সেই সকাল নাস্তা করে বের হওয়ার পর এই পর্যন্ত দুপুরের খাবার খাওয়া হয়নি। তো প্রায় বিকেল হয়ে আসছে, এখনও আমাদের খাবার খাওয়া হয়নি। তো দেখলাম যে সব কিছুই দুপুর টাইম অনেক কিছু বন্ধও ছিল। তো খাবারের হোটেল ভালো বলতে কিছু নাই যেগুলো আসলে মানসম্মত বা খাওয়ার মতো। তো ওখানে গেলে অবশ্যই চেষ্টা করবেন খাবার নিয়ে যেতে, আর না হয় খাবার খেয়ে তারপরে রওনা দিতে। আমরা আসলে ভুলটা করে ফেলেছি বা আমাদের আসলে জার্নির কারণে ভুল হয়ে গেছে। তো এই তো আমরা সবাই এখন বিচের দিকে যাচ্ছি। এখানকার আসলে একটা সমস্যা, একটা সৌন্দর্য হচ্ছে মানে সাগরের পানিটা চর আকারে বিভিন্ন জায়গায় জায়গায় জমে আছে, আর বিশেষ করে তো আবার হয়েছে বৃষ্টি। বৃষ্টির কারণে যেমন কাদা তেমন জায়গায় জায়গায় পানি জমে আছে। এখানে চাইলে আপনি বাইক রাইডও করতে পারবেন, যেখানে আপনার দিতে হবে এনআইডি কার্ড, তারপর হচ্ছে মূল্যবান কিছু একটা জিনিস এবং টাকা দিয়ে আপনি পেমেন্ট করে আপনি বাইকের চাবি নিয়ে আপনি কিছুক্ষণ বাইক রাইড করতে পারবেন।
ওয়াও বেবি, তাকাও বেবি। Oh wow baby, wow.
এদিকে ওয়াফা একটু স্টাইল করার জন্য চাচ্ছিল কপালে সেট আপ করার জন্য চশমাটা, বাট সে কোনোভাবেই সেট আপ করতে পারছে না। সো she is failed. লাস্টে সে কি করবে, তাই চশমাটা একবারে পরিয়ে নিল। এদিকে আমাদের পেটের উপর দুর্ভিক্ষ যাচ্ছে, ক্ষুধায় এদিক দিয়ে আমরা এক একজন আত্মহারা। তো কি করব, পানি একটা কিনে নিয়ে পানির বোতল নিয়ে হাঁটতেছি আমার ভাই। আর এ হচ্ছে অবস্থা, কি বলবো আসলে সারাদিন যখন বাসায় আজিরা বসে থাকি তখন আসলে বাসায় থাকলে কোনো খিদাই লাগে না, তখন খাবার সামনে অঢেল পড়ে থাকে, বাট খাওয়ার কোনো ইচ্ছেই থাকে না। বাট এখন আমরা আসলে বের হয়েছি, প্রতি মুহূর্তে মুহূর্তে আমাদের ক্ষুধাই লাগতেছে, ক্ষুধাই লাগতেছে। এরই মাঝে তাড়াতাড়ি করে দুটো সিট আমরা বুক নিয়ে ফেললাম 1 ঘন্টার জন্য 100 টাকা। তো কারণ আমাদের খুবই টায়ার্ড লাগতেছিল, একে তো ক্ষুধা, তার মধ্যে সুন্দর একটা ওয়েদার,
আসলে কি ক্ষুধা নিবারণ করব নাকি ওয়েদারটাকে ফিল করব আসলে বুঝতেছি না। এত দূর থেকে এত টাকা ভাড়া দিয়ে আসলাম, বাট এখনও একটু এখানে কিছুক্ষণ সময় কাটাবো, পেটের জন্য পারতেছি না। তো কি করব, তারপরও বললাম যে এরা দুইজন শালা দুলাভাই খুবই কি বলবো টায়ার্ড, তাই বললাম তোমরা আগে রেস্ট নাও, আমরা এখানে বসে আছি। এদিকে চলছে হচ্ছে ঘোড়ায় চড়ার দরদাম।
হ্যাঁ, ওটা কত? হাফ 200 আর ফুল 300।
সে সাইজে ছোট হলে কি হবে, তার ডিমান্ড ছিল অনেক। আর সারাদিন মনে হয় ঘোড়াটাকে আসলে ইনকামের সোর্স হিসেবে কাটাচ্ছে। আর এই ঘোড়াটা একেবারে বেশি উইক হয়ে দুর্বল হয়ে পড়ে যাচ্ছিল, খুবই অসুস্থ ফিল করতেছিল। তো বুঝতে পারি নাই আমরা, তো পরবর্তীতে আর কি যখন ঘোড়ায় উঠলো তখন বুঝতে পারলাম। তো এরই ফাঁকে আমরা ক্ষুধা নিবারণের জন্য হালকা একটু আম খেয়ে নিলাম। আম ভর্তাটাও আবার দুইটা আম মাত্র ভর্তা, দুইটা আম ছোটো বড় বড়ই ছিল, আম দুইটা ভর্তাতে নিয়ে গেল 80 টাকা করে। তো এই আর কি আমরা বসে একটু মজা করতেছিলাম। আর এই তো ক্ষুধা পেটে তো, তাই সবারই মুখের মধ্যে হাসি নাই, এই আর কি অবস্থা। এখন প্রকৃতির এই এত সৌন্দর্যটাকেও তারা মানে ভালোভাবে উপভোগ করতে পারতেছে না, কারণ তাদের পেট তাদেরকে বলতেছে যে আগে আমাকে শান্তি দাও, তারপরে তোমাদের মন শান্তি হবে, এই আর কি অবস্থা। তো কি করব, তারই মাঝে আমি তাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতেছিলাম, হাসাচ্ছিলাম। তো ঘোড়ায় চড়াই দিলাম, নাও তোমরা ঘোড়ায় চড়ো, সমস্যা নেই। এখন উঠে দেখে যে ঘোড়া হাঁটতেই পারতেছে না, মানে পিচ্চি ঘোড়াকে যতই ঠেলাঠেলি করার চেষ্টা করতেছে ঘোড়া কোনো ঠেলাঠেলি করে না, ঘোড়া নড়তেও চাচ্ছে না, কারণ ঘোড়া খুবই উইক, হয়তো তৃষ্ণার্ত না ক্ষুধার্ত কিছু একটা হবে। তো কন্ডিশন তেমন ভালো না। তো কতটুকু গিয়ে মনে হচ্ছিল যে মানে ঘোড়া পড়ে যাবে। তো আমরা একটু সামনে যাওয়ার পরেই বলছি যে ব্যাক করার দরকার নাই, পশু পাখি প্রাণী এদের কষ্ট অভিশাপ লেগে যাবে, বসে থেকে কি করবো, একটু সাগরের পানিতে নামি। তারপরে নামার জন্য একটু সামনের দিকে এগোলাম, সবাইকে ডেকে ডেকে আনলাম। আমাদের 1 ঘন্টা হয়ে গেছে, সিটও ছেড়ে দিতে হয়েছে, তো আমরাও নেমে একটু সামনে আগালাম। বললাম যেহেতু আসছি আসো আমরা একটু এখানে কিছু ছবি টবি তুলি বা একটু সময়টা কাটাই, চলো একটু পানিতে নামি। তো কি বলবো, আমি আর আম্মু নামলাম, ওয়াফাও নামলো, বাট ওরা বাকিরা কেউ নামতে যাচ্ছিল না, ওখানে ছবি তুলতেছিল। বাট এখানে একটু মানুষ মোটামুটি কম হলেও আমার খুব ভালো লেগেছে। কেন মানে এখানকার পানিটা, এখানকার মানে এখানকার সৌন্দর্যটা একটু অন্যরকম, অন্য সব beach থেকে এখানকার সৌন্দর্য একেবারে অন্যরকম। এখানকারটা আর হচ্ছে পাটুয়ারটেক, এই দুইটা বিচের সৌন্দর্যটা আসলে আমার কাছে অন্যরকম লাগছে। একটু পরেই আপনাদেরকে পাটুয়ারটেকেরটা দেখাবো।
তাই দেখতে চাইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমার সাথেই থাকতে হবে।
তো বড় বড় পাথর আছে, পাথরের মধ্যে দাঁড়িয়ে ছবি তুললে সেই সুন্দর হয়। তো যাই হোক, আমরা অনেকক্ষণ থেকে থাকার পরে আর সহ্য হচ্ছিল না, যেহেতু
প্রচুর ক্ষুধার্ত, তাই আমরা এখান থেকে খবর নিচ্ছিলাম যে কিভাবে পাটুয়ারটেক যাওয়া যায়। এবং ওয়াফা একটা ছাতা চয়েস করলো, ওয়াফাকে ছাতাটা কিনে দিলাম, because এমনিও তো বৃষ্টি চলতেছে। তো এই আর কি। তো আমরা একটু জেনে নিচ্ছিলাম, যেহেতু আমরা ফার্স্ট টাইম, আমরা আগে অনেকবার এসেছি বাট এই সাইডে আমাদের আসা হয়নি। তো আম্মু এখান দিয়ে দেখতেছিল শোপিস টোপিস যে যা যা ছিল দেখতেছিল, পরে আমরাও জেনে নিলাম কিভাবে যাব। তো তাড়াতাড়ি করে আর সময় মানে ব্যয় না করে তাড়াতাড়ি করে আমরা পাটুয়ারটেকে সিএনজিতে করে চলে আসলাম। টাকা বেশি লাগছে, তারপরে চলে আসছি। তো এই তো পাটুয়ারটেকে চলে আসছি। এসে এক সি সল্ট এখানেই মানে গাড়িগুলো থামায়, আমরা আর কোনো দিকে ভালো মন্দ না খুঁজে ডিরেক্ট এই সি সল্টে ঢুকে পড়ি রেস্টুরেন্টে। এখানে ঢোকার পরে আসলে কি বলবো, আর বলার মতো ভাষা নাই। আর এমনি তো বৃষ্টি ভেজে ভেজে আসে, পুরো ওয়েদারটাই ভেজা, সব কিছুই ভেজা ভেজা। তো আমরা অর্ডার দিয়ে মানে আমি একটু ভিডিও করতেছিলাম, ওরা অর্ডার দিচ্ছিল। তো আমাকে জিজ্ঞেস করলো কী খাবো, তো আমি বললাম যে আমি লইট্টা মাছ খাবো, আর ওরা রূপচাঁদা খাবে, সাথে ভেজিটেবলস আছে, ডাল আছে। ওখানে একটা সুন্দর দোলনা আছে। ওয়াফা আর আমি একটু এনজয় করতেছিলাম।
তো আমি ওকে বললাম,
বসে তো দোল খায় না, শুয়ে শুয়ে দোল খায় এটাতে, তুমি শুয়ে থাকো, শুয়ে শুয়ে দোল খাও। আমাদের খাবার চলে এসেছে, এই যে দেখেন, একটু ভেজিটেবল, একটু ভাত, তার মধ্যে হচ্ছে রূপচাঁদা মাছ, সালাদ টালাদ সব কিছু সহ প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে লইট্টা মাছ, আমিও লইট্টা মাছ নিলাম। বাট আসলে কি বলবো, একবার মানে ডালটাও দেখেন, মানে আসলে কি বলবো, জীবন বাঁচানো ফরজ, সেই ফরজ কাজটা আদায় করতেছে আর কি।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম দ্রুত গতিতে পাটুয়ারটেক বিচের পাশে, কারণ আমাদের আবার ব্যাক করতে হবে। অলরেডি আমাদের সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে ফেলেছে। তো দেখেন এখানকার সৌন্দর্যটা কিন্তু অন্য সব বিচের থেকে অনেকটাই ব্যতিক্রম এবং অনেকটাই ভিন্ন রকম। এখানকার পাথর এবং এখানকার মানুষের ঢল, অন্যান্য ইনানি বিচেও ছিলাম বাট এত মানুষ ছিল না, বা এখানকার পানির গভীরতা বলতে গেলে অতিরিক্ত বেশি। দেখেন এখানে বিচের পাশে মানে পানিতে কেউ নামতে সাহস করতে পারতেছে না, because এখানে পানি অতিরিক্ত ঢেউ ছিল, হয়তো জোয়ার কিনা আমি জানি না, বাট আমাদেরকে জোয়ার হলে অবশ্যই নামতে দিত না, বাট প্রচুর পরিমাণ পানির স্রোত ছিল এবং এখানে কেউ মানুষ পানিতে নামার মানে ভয়ে নামছিল না, because এখানে আপনি পাথর ছাড়া পাথরের উপর একটু দাঁড়াতে পারবেন, তাও পাথরটা পর্যন্ত ডুবে যায়। দেখেন পাথর কতগুলো এখানে ফেলে রাখা হয়েছে, তারপরও পাথরগুলো বালুর নিচে ডুবে যাচ্ছে। আর এখানে যদি আপনি খালি পায়ে একটা সেকেন্ডই দাঁড়িয়ে থাকেন, দেখবেন মুহূর্তের মধ্যে আপনার পাটা ডুবে যাওয়ার চেষ্টা করবে। তো আমরা আসলে কিছুক্ষণ ছিলাম, সবাই দেখি নেমে আবার উঠে যাচ্ছে। তো আমরাও তেমন একটা রিস্ক নিইনি, আমরা ভেবেছি না এখানে আসলে এখানকার একটু অন্যরকম, আমরা একটু ভয়ও পেয়েছি, যেহেতু চোরাবালির আশঙ্কা থাকে সাগর পাড়ে। তো যদি চোরাবালি থেকে থাকে, এক এক সব beach তো আর আসলে আপনার জন্য একবার সেভ হবে তা না। তো এই জন্য আর দেরি করলাম না, আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকেই আমরা বাসায় চলে যাব। তো একটু ভয় পাচ্ছি যে
আমরা তো দেখতে দেখতে ইনানী বিচ পর্যন্ত আসলাম, আসার পরে আবার আরও অনেক দূর ভিতরে ঢুকলাম। পাটুয়ারটেক তো ইনানী বিচ থেকে আরও অনেক দূরে, তো আমরা কিন্তু অনেকটা দূরে একবারে শেষ মানে জায়গায় চলে আসছি। এখন কিভাবে আমরা ব্যাক করব সেটাও আমরা জানি না, এখন আল্লাহ ভালো জানে। তবে আল্লাহর এই অপরূপ সৃষ্টি এবং অপরূপ সৌন্দর্য আল্লাহ দেখানোর সুযোগ করে দিয়েছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমরা সবাই খুব আনন্দ করলাম, মজা করলাম, কিছু ছবিও তুললাম। তো আর বেশি দেরি না করে আমরা কিছুক্ষণের মধ্যেই ব্যাক করব। তো এই ছিল আমাদের কক্সবাজারের ব্লগ। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Bye bye.